Welcome to A B C D Guide YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য জীবনবিজ্ঞান বিষয়ের যে হরমোন অধ্যায় আছে সেখান থেকেই তোমাদের সাঁইত্রিশটি ছোট প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওতে আমি চলন এবং উদ্ভিদ হরমোন থেকে ছোট প্রশ্ন দিয়ে দিয়েছি এবং তার উত্তরও তোমাদের দিয়ে দিয়েছি। আজকে আমি এই ভিডিও এই ভিডিওতে আমি তোমাদের প্রাণী হরমোন থেকে ছোট প্রশ্ন এবং তার উত্তরগুলোই তোমাদের দিয়ে দিচ্ছি। তো এইসব যে প্রশ্ন, এখানে কিন্তু এমসিকিউ বা সত্য মিথ্যা এরকম কোনো ভাগ করে আমি দেইনি। তবে এই প্রশ্নগুলোর উত্তর যেভাবে তোমাদের দিয়ে দিয়েছি তা যদি তোমরা কেউ তোমরা সঠিকভাবে মুখস্থ করে থাকো বা পড়ে থাকো, তাহলে এমসিকিউ বা সত্য মিথ্যা বা অতি সংক্ষিপ্ত যেভাবেই পড়ুক না কেন তোমরা তার সঠিক উত্তর তোমরা কিন্তু করতে পারবে। আগামী ভিডিওর মাধ্যমে তোমাদের বিভিন্ন বিষয়ের বড় প্রশ্ন, সাজেশান এবং তার উত্তরগুলো তোমাদের আমি দিতে থাকবো। যদি তোমাদের সেগুলো প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে শুরু করছি আজকের সে প্রাণী হরমোন থেকে ছোট প্রশ্ন। যে প্রথম প্রশ্নটি আছে তোমাদের সামনে সেটি হচ্ছে, মানবদেহে অ্যাড্রিনালিন কোথা থেকে নিঃসৃত হয়? মানবদেহে অ্যাড্রিনালিন হরমোন যেটা, সেটা কোথা থেকে নিঃসৃত হয়? তোমরা দেখতে পাচ্ছ এটা দু হাজার তিন সালে, পাঁচ সালে, আট সালে, এগারো সালে, বারো সালে, ষোলো সালে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু পড়েছে। এর উত্তরটা হবে মানবদেহের অ্যাড্রিনালিন গ্রন্থির কর্টেক্স থেকে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরিত হয়। এরপরে আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থিত করছি এই অ্যাড্রিনালিন থেকেই, সেটা হচ্ছে উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? দু হাজার মাধ্যমিক দু হাজার আঠারোতে পড়েছিল। উত্তর হবে অ্যাড্রিনালিন হরমোন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি হচ্ছে, আপৎকালীন হরমোনটির নাম লিখো। উত্তরটা হবে অ্যাড্রিনালিন হরমোন। এই প্রশ্নটি পরীক্ষাতে খুবই তোমাদের পড়ে থাকে, সাধারণত টেস্ট পরীক্ষায় তোমার এটা থাকবেই। এই প্রশ্নটা দুভাবে হয়ে থাকে, আপৎকালীন হরমোনটির নাম লিখো বা কাকে আপৎকালীন হরমোন বলা হয়, আবার এটাও বলা হয়ে থাকে কে কাকে কেন আপৎকালীন হরমোন বলা হয়। এই কাকে কেন আপৎকালীন হরমোন বলা হয় এটা কিন্তু তোমাদের দু নম্বরের প্রশ্ন হিসাবে দেওয়া হয়, যা আগের ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেব।
তারপরের প্রশ্নটা হচ্ছে, ভয় পেলে বুক ধড়ফড় করার সঙ্গে কোন হরমোনটির সম্পর্ক রয়েছে? উত্তর কিন্তু হবে অ্যাড্রিনালিন হরমোন। এটি মাধ্যমিক দু হাজার পনেরোতে পড়েছিল, আবার পর্ষদ নমুনা প্রশ্নেও কিন্তু এই প্রশ্নটা তোমাদের দেওয়া আছে। এরপরে হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, ইনসুলিন হরমোনটি কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? তোমরা দেখতে পাচ্ছ এটা কোন কোন সালে পড়েছে এবং প্রশ্নটা গুরুত্বপূর্ণ আছে কি না। উত্তর হবে অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ বিটা কোষ থেকে, অন্তঃক্ষরা কোষের বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন ক্ষরিত হয়। পরের যে প্রশ্নটি হচ্ছে ছ নম্বর প্রশ্ন, রক্ত শর্করা নিয়ন্ত্রণকারী অগ্নাশয় ক্ষরিত হরমোনটির নাম লেখো। রক্ত শর্করা নিয়ন্ত্রণকারী অগ্নাশয় ক্ষরিত হরমোনটির নাম হচ্ছে ইনসুলিন ও গ্লুকাগন হরমোন। এরা রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে থাকে। পরে একটা প্রশ্ন আছে দু নম্বরের, কি ইনসুলিন ও গ্লুকাগন কীভাবে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে থাকে? তা আগামী ভিডিওতে তোমাদের তার উত্তর সহ তোমাদের দিয়ে দেব। এরপরে সাত নম্বর প্রশ্ন, ইনসুলিন হরমোনের বিপরীত হরমোনটির নাম লেখো। উত্তর হবে গ্লুকাগন হরমোন। এরপরে যে প্রশ্ন আছে আট নম্বর প্রশ্ন, মানবদেহে অবস্থিত একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তরটা হবে অগ্নাশয় গ্রন্থি। পরের প্রশ্ন হচ্ছে ন নম্বর প্রশ্ন, কোন গ্রন্থিকে মাস্টার্ড গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়? উত্তরটা হবে পিটুইটারি গ্রন্থিকে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোনের নাম লিখো। উত্তর হবে থাইরক্সিন হরমোন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে জিটিএইচ হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? উত্তরটা হবে পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় জিটিএইচ হরমোন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে টেস্টোস্টেরনের উৎস কী? এটা দেখতে পাচ্ছ কত সালে, কোন কোন সালে তোমাদের মাধ্যমিকে পড়েছে। উত্তর হবে শুক্রাশয় লেডিগের অন্তর্কোষ টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করে। এরপরে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম লেখো। শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। চোদ্দ নম্বর প্রশ্ন, পরিণত স্ত্রীদেহের ডিম্বাশয়ের পীত গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনটির নাম কি? উত্তর হবে প্রোজেস্টেরন হরমোন। পনেরো পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? উত্তর স্ত্রীদেহের ডিম্বাশয়ের ডিম্বথলি থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরিত হয়। এই ক্ষরিত বানানটা হরমোন সহ রহস্যিত হবে, এখানে কিন্তু ক্ষরিত বানানটা ভুল আছে।
ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, স্ত্রী লোকের গৌণ জনন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম লিখো। উত্তর হবে ইস্ট্রোজেন। সতেরো নম্বর প্রশ্ন, স্ত্রীদেহে কর্পাস লুট লুটিয়ামের বৃদ্ধি ঘটানো ও প্রজেস্টেরন হরমোন ক্ষরণের উদ্দীপনা প্রদান করে কোন হরমোন? উত্তর হবে ফলিকল স্টিমুলেটিং হরমোন। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণের উদ্দীপনা প্রদান করে কোন হরমোন? উত্তর হবে পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। উনিশ নম্বর প্রশ্ন, গলগণ্ড বা গয়টার রোগের কারণ কি? থাইরক্সিন হরমোন অধিক ক্ষরণ গ্রেভ ক্ষরণে গ্রেভস বর্ণিত রোগ বা গয়টার বা গলগণ্ড বৃদ্ধি রোগ হয়। অর্থাৎ এই যে রোগটা গলগণ্ড রোগ, এর তিনটি নাম আছে। একটা হচ্ছে গ্রেভস বর্ণিত রোগ হয়, আর একটা নাম হচ্ছে গয়টার রোগ, আর একটা নাম হচ্ছে গলগণ্ড রোগ। কুড়ি নম্বর প্রশ্ন, দেহে কোন হরমোনের অভাবে ডায়াবেটিস ইনসিপিডাস হয়? উত্তর হবে ইনসুলিন হরমোন। ডায়াবেটিস মেলিটাস কি? অগ্নাশয়ের বিটাকোষ থেকে নিঃসৃত ইনসুলিন হরমোনের কম ক্ষরণের ফলে যে ডায়াবেটিস রোগ হয় তাকে ডায়াবেটিস মেলিটাস বলে। ডায়াবেটিস ইনসিপিডাস কাকে বলে? পশ্চাৎ পিটুইটারি থেকে অ্যান্টিডাইউরেটিক হরমোন কম ক্ষরিত হলে যে ডায়াবেটিস রোগ হয় তাকে ডায়াবেটিস ইনসিপিডাস বলে। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, থাইরক্সিনের কম ক্ষরণে শিশুদের ও বড়দের কী কী রোগ হয়? থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে শিশুদের ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয়। কোন তন্ত্র প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কার্যের মধ্যে সমন্বয় সাধন করে? উত্তর হবে স্নায়ুতন্ত্র। পঁচিশ নম্বর প্রশ্ন, এলএইচ এর সম্পূর্ণ নাম কি? এরপরে যে প্রশ্নগুলো আছে সবগুলো সম্পূর্ণ নাম দিয়ে দেওয়া হয়েছে তোমাদের। উত্তর হবে লিউটিনাইজিং হরমোন। এফএসএইচ এর পুরো নাম লেখো। উত্তর হবে ফলিকুল ফলিকল স্টিমুলেটিং হরমোন। সাতাশ নম্বর প্রশ্ন, আইসিএসএইচ এর পুরো নাম লেখো। আইসিএসএইচ এর পুরো নাম। উত্তর হবে interstitial cell stimulating hormone. Interstitial cell stimulating hormone. আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, সম্পূর্ণ নাম লেখো হচ্ছে এডিএইচ, অর্থাৎ এডিএইচ এর সম্পূর্ণ নাম তোমাদেরকে লিখতে হবে। উত্তর হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন। তোমরা বাংলাতে লিখতে পারো কিংবা ইংরেজিতে যে কোনো একটিতে লিখতে পারো, আমি দুটোতেই তোমাদের লিখে দিয়েছি।
এর পরের প্রশ্ন হচ্ছে টিএসএইচ এর সম্পূর্ণ নাম লেখো। উত্তর হবে thyroid stimulating hormone. Thyroid stimulating hormone তোমরা বাংলাতে লিখতে পারো কিংবা শুধু ইংরেজিতে লিখতে পারো, আমি দুটোই তোমাদের লিখে দিয়েছি। তোমরা বাংলাতে শুধু উত্তর লিখলেও কিন্তু চলবে। পরের প্রশ্ন হচ্ছে তিরিশ নম্বর প্রশ্ন, এসিটিএইচ এর সম্পূর্ণ নাম কি? অ্যাড্রেনো কর্টিকোট্রপিক হরমোন। সম্পূর্ণ নাম হচ্ছে অ্যাড্রেনো কর্টিকোট্রপিক হরমোন। পরের প্রশ্ন হচ্ছে এসটিএইচ এর পুরো নাম লিখো। Somatotropic hormone. বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে জিটিএইচ এর সম্পূর্ণ নাম কি? জিটিএইচ, জিতে হচ্ছে গোনাডো, টিতে ট্রপিক, এইচ এ হরমোন, অর্থাৎ গোনাডোট্রপিক হরমোন। তেত্রিশ নম্বর প্রশ্ন, এডিএইচ এর অপর নাম কি? তাহলে এডিএইচ এর অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন, ভেসোপ্রেসিন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, এডিএইচ এর ক্ষরণস্থল উল্লেখ করো। এডিএইচ পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। এডিএইচ যেটা, সেটা পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ নিঃসৃত হয়? এসিটিএইচ পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে সুপ্রারেনাল গ্রন্থি কোনটি? সুপ্রারেনাল গ্রন্থি হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বৃক্কের উপর কোন অন্তঃক্ষরা গ্রন্থি অবস্থিত? উত্তর হবে অ্যাড্রেনাল গ্রন্থি, অর্থাৎ অ্যাড্রেনাল গ্রন্থিটা বৃক্কের উপরে অবস্থিত। এখানেই তোমাদের এই প্রাণী হরমোন থেকে যে ছোটো প্রশ্ন দেওয়া, সেটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবে। যদি পরের ভিডিওগুলো আমাদের তোমাদের দরকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি আগের ভিডিও ভিডিওগুলো দেখার দরকার হয় তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।